নমস্কার বন্ধুরা, আমি নূপুর, Nupur Village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঔষধি গুণে পরিপূর্ণ একটি রান্না, কুলেখাড়া শাক ভাজা। কুলেখাড়া শাকের ঔষধি গুণ অনেক, যেমন রক্তাল্পতা দূর করতে এর ব্যবহার প্রচুর। এই শাকের রস নিয়মিত পান করলে রক্তাল্পতা দূর হয়। যাদের হিমোগ্লোবিন কম আছে বা যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট তারা এই শাকটা প্রায়ই খেয়ে থাকেন। স্বাদে একটু অন্যরকম, তাই এই শাকটা আমরা অনেকেই খেতে চাই না। আজকে আমি একদম নতুনভাবে করে দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি এক আটি কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি, যেহেতু জলা জায়গায় হয় তাই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন কুলেখাড়া শাকে এরকম বড় বড় কাঁটা থাকে, এই কাঁটাগুলো অবশ্যই বেছে নেবেন। কচি শাকলে সেক্ষেত্রে কিন্তু কাঁটা থাকে না, যেহেতু আমার শাকগুলো একটু বেশিই কচি ছিল তাই কিন্তু বেশি কাঁটা নেই, দু একটা শাকে কাঁটা ছিল। কাঁটাগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। এবার আমি কেটে নেব। কুলেখাড়া শাকটা একটু খড়খড়ে টাইপের, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই খুব সুন্দর করে কুচি করে কেটে নেব। বন্ধুরা, এই শাকটা জলা জায়গায় পুকুরের পাশে বা মাঠেও হয়ে থাকে প্রচুর পরিমাণে। এই শাকটির একটি ডগা জলা জায়গায় লাগিয়ে দিলেই শাকের গাছ হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে আমি শাকটাকে কুচি করে নিয়েছি। অবশ্যই এরকম করে কুচি করে নিতে হবে। আমার সব শাকগুলোকে এইভাবে কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি ব্যবহার করব দুটো আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর এখানে কালো সর্ষে আমি বেটে রেখেছি। এবার আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, খুব সুন্দর করে গরম করে দিয়ে দেবো দুই চামচ মতো সর্ষের তেল। আজকের পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার তেলটাকে খুব সুন্দর করে গরম করে নেব। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভাজবেন, নয়তো পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। তার উপরে দিয়ে দেবো সামান্য লবণ, হাফ চামচ হলুদ আর এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে বেশ নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকেও তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব।
প্রায় তিন থেকে চার মিনিট মতো আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার শাক অ্যাড করব। শাকগুলো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। কুলেখাড়া শাক সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে বেশি সময় ধরে এটাকে একটু রান্না করে নিতে হয়। এবার আমি ঢাকা দিয়ে মোটামুটি রেখে দেবো ছয় থেকে সাত মিনিট মতো। বন্ধুরা, কুলেখাড়া শাকের রস অনেক উপকারী। যাদের রক্তের অনেক সমস্যা রয়েছে, রক্ত কম রয়েছে, তারা অবশ্যই প্রতিদিন এটার রস করে পান করতে পারেন। দেখবেন আপনি অবশ্যই একটা ভালো ফল পাবেন। এবার প্রায় দশ মিনিট মতো আমি রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে দেখলাম যে আলু আর শাকটা এখনও সেদ্ধ হতে কিছুটা বাকি আছে, তাই আমি আবার ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো রেখে দেব। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে আমি দেখে নেব আলুটাও একদম সেদ্ধ হয়ে এসছে এবং শাকটাও আমার হয়ে গেছে। দেখুন, এবার আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। অবশ্যই সর্ষেটা সবার শেষেই দেবেন, নয়তো আগে দিলে শাকটা তেতো হয়ে যাবার ভয় থাকবে। পুরো যখন শাকটা দেখবেন যে নাইনটি পারসেন্ট মতো রান্না হয়ে গেছে, তখনই এই সর্ষে বাটাটা অ্যাড করবেন। এবার সর্ষে বাটা দিয়ে আমি প্রায় দুই মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। এই লাস্টে সর্ষের তেলটা দিলে শাকের স্বাদ একদম অন্যরকম হয়ে যায় আর খেতেও এটা খুব ভালো লাগে। এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সর্ষের তেলটা পুরো শাকের মধ্যে মিশে যেতে পারে। এবারটা আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন একদম তৈরি আজকের কুলেখাড়া শাক। বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে করবেন, তাহলে ঔষধি গুণের সঙ্গে সঙ্গে একটা ভালো স্বাদও পাবেন এই শাকের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, টাটা।